আসসালামু আলাইকুম। 36 বছরের শিরোপা খরা ঘোচাতে কাতার বিশ্বকাপে আজকের দিনে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় টিম আর্জেন্টিনা। প্রতিপক্ষ 2010 বিশ্বকাপের ফাইনাল খেলা নেদারল্যান্ডস। সেদিন 2 গোলে এগিয়ে গিয়েও নির্ধারিত 90 মিনিটে শেষ হয়েছিল 2-2 গোলে। ফলে খেলা গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানেও ফলাফল নির্ধারিত না হলে ম্যাচ গড়ায় টাইব্রেকারে। আপনাদের বড় একটা অংশ ফুটবল প্লাস এর ভিডিও নিয়মিত দেখছেন, কিন্তু চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি। তাদের বলছি, চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন প্লিজ। সেদিন লিওনেল মেসির পারফরম্যান্স ফুটবল বিশ্ব বেশ আনন্দের সাথেই উপভোগ করেছিল। বিশেষ করে নাহুয়েল মলিনাকে অ্যাসিস্ট করা ছিল চোখ ধাঁধানো। এরকম পাস হয়তো মেসি বলেই সম্ভব হয়েছিল। কোয়ার্টার ফাইনালে হল্যান্ডের বিপক্ষে শুরু থেকেই দুর্দান্ত খেলছিল আর্জেন্টিনা। বল দখলে রেখে একের পর এক আক্রমণ সাজাতে থাকে তারা, কিন্তু সফলতার দেখা পাচ্ছিল না। লুজাইল স্টেডিয়াম ভর্তি দর্শক উল্লাসে ফেটে পড়ে ম্যাচের 35তম মিনিটে। মাঝমাঠ থেকে নাতান আকের দুপায়ের ফাঁক দিয়ে অসাধারণ পাস ডান দিক থেকে মলিনাকে খুঁজে পান। মলিনাও নিখুঁতভাবে বল জালে জড়াতে সক্ষম হলেন। গ্যালারির দর্শক কিংবা পর্দার সামনে আর্জেন্টাইন সমর্থকদের উল্লাস যেন কিছুতেই থামছিল না। ওই এক গোলেই প্রথমার্ধ শেষ হয়। দ্বিতীয়ার্ধে ফিরেই আক্রমণে যায় ডাচরা। তবে সময়ের সাথে সাথে আলবেসেলিস্তেরাও নিজেদের গুছিয়ে নিতে থাকে। 61 মিনিটে বক্সের বাইরে থেকে নেওয়া ফ্রিকিক অল্পের জন্য জালে প্রবেশ করেনি। এরপর বল দখলে না রাখতে পারলেও পাল্টা আক্রমণ ছিল চোখে পড়ার মতো। ম্যাচের 71তম মিনিটে আকুনাকে ফাউল করার সুবাদে পেনাল্টি পায় আর্জেন্টিনা। দারুণ শটে ম্যাচের ব্যবধান দ্বিগুণ করেন লিওনেল মেসি। তবুও যেন হাল ছাড়েনি ডাচ ফুটবলাররা। একের পর এক আক্রমণ সাজাতে থাকে তারাও। তবে নাটক রচিত হয় ম্যাচের শেষের দিকে। 83তম মিনিটে গোলের দেখা পান বদলি নামা ওয়েগরস্ট। ডান প্রান্ত থেকে ভেসে আসা বল হেডে জালে জড়াতে সক্ষম হন। নির্ধারিত 90 মিনিট শেষ হলে রেফারি ইনজুরি টাইম দেন 10 মিনিট। আক্রমণ পাল্টা আক্রমণে খেলা যখন শেষের বাঁশি বাজার অপেক্ষায়, তখন ফ্রিকিক পায় নেদারল্যান্ডস। বক্সের সামনে থেকে নিচু শটে ফ্রিকিক নেওয়া বল রিসিভ করেন ওয়েগরস্ট। এমি মার্টিনেজকে কোনো কিছু বুঝে ওঠার সময়ও দেননি তিনি। স্কোরলাইন দাঁড়ায় 2-2 গোলে। ফলে ম্যাচ চলে যায় অতিরিক্ত সময়ে। সেখানেও দুদল কাউকেই বিন্দুমাত্র ছাড় না দিয়ে আক্রমণ করে যাচ্ছিল সমান তালে। এনজো ফার্নান্দেজ এর নেওয়া শট পোস্টে লেগে ফিরে না আসলে ফলাফল নির্ধারিত হতো সেখানেই। টাইব্রেকারে যাওয়ার আগে যদি পরিসংখ্যানের দিকে চোখ দেই, তাহলে বল দখলে এগিয়ে ছিল নেদারল্যান্ডস। তবে আর্জেন্টিনা বিগ চান্স ক্রিয়েট করেছিল দুইটি। টোটাল 14টি শটের বিপরীতে নেদারল্যান্ডস নেয় ছয়টি শট। রেকর্ড 30টি ফাউল করে ডাচরা, আর্জেন্টিনা করে 18টি। সমান আটটি করে হলুদ কার্ড দেখে দুদল। তবে ডামফ্রিস একটি লাল কার্ড দেখেছেন। শুরু হয় শ্বাসরুদ্ধকর পেনাল্টি শুটআউট। গোলবারে এমিলিয়ানো মার্টিনেজ থাকাতেই হয়তো আর্জেন্টাইনরা নির্ভার ছিল কিছুটা। হয়েছিল তাই। শুরুতেই ভান ডাইকের নেওয়া শট ডান পাশে এবং ভার্গিসের নেওয়া শট বাম পাশে ঝাঁপিয়ে পড়ে আটকে দেন বাজপাখি এমিলিয়ানো মার্টিনেজ। পক্ষান্তরে মেসি, পারেদেস, মন্টিয়েল সফলভাবেই বল জালে জড়াতে সক্ষম হন। তবে এনজো ফার্নান্দেজ এর নেওয়া চতুর্থ শট আটকাতে সক্ষম হন ডাচ গোলকিপার। ফলে পঞ্চম শটের অপেক্ষায় থাকতে হয় আর্জেন্টিনাকে। লাউতারো মার্টিনেজ এগিয়ে আসেন, একেবারে নিখুঁতভাবে বল জালে জড়িয়ে সেমিফাইনালের টিকিট নিশ্চিত করেন। বিজয় উল্লাসে ফেটে পড়ে পুরো লুজাইল স্টেডিয়াম। পুরো বিশ্ব যেন আরেকবার স্বস্তির নিঃশ্বাস ফেলল, এগিয়ে গেল বিজয়ের দিকে আরেক ধাপ। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।